হ্যালো, গুড মর্নিং, নমস্কার সবাইকে জানাই। তো গত রাতে দেখতে পাচ্ছ একটা রেসিডেন্ট হাতি আসছিল, তো আমাদের ভাঁঙ্গাডালি আম বাগানে দেখছো কিভাবে ক্ষতি করেছে, মানে দশ বারোটা গাছ ভেঙে দিয়েছে এবং আমও খেয়ে নিয়েছে। দেখতে তো পাচ্ছ তোমরা কিভাবে ক্ষতি করেছে, গাছগুলো সব ভেঙে মুচড়ে একদম ফেলে দিয়েছে, আমগুলো সব খেয়ে নিয়েছে। গত পরশু আসছিল ওই হাতি, তো মোটামুটি ওই দশ বারোটা গাছও ভেঙেছিল, এবারও গত রাতেও আসছিল, ও সেই গাছগুলো ভেঙে দিয়েছে। কিভাবে ভেঙেছে দেখতে পাচ্ছ, কিভাবে ভেঙেছে। আর মানে আমগুলো যা ছিল সব ঝেড়ে খেয়ে নিয়েছে আমও। আর এখানে মানুষ থাকতো, আর ওখানে ডিউটি, তো মানুষ ঘরও ওখানে ভেঙে দিয়েছে বাসুটা। দেখতে পাচ্ছ কিভাবে ভেঙেছে এবং খেলিয়ে এবার গ্রামের দিকে চলে আসছে। দেখতে তো পাচ্ছ কিভাবে ভেঙেছে, একটাও রাখেনি গাছ। মানে মানে আর বড় বড় দেখছো তো, অনেক বড় হাতি দেখছো তো, এখানে পায়খানা করেছে, তো একটাও রাখেনি গাছ ডাল। দেখতে পাচ্ছ কিভাবে ভেঙেছে, আমগুলো সব ছিল সব ঝেড়ে নিয়েছে। দু একটা আম গাছ আছে সেটাও। আর এখানে গ্রামে ঢুকে দেখছো কিভাবে ঘর জানালা ভেঙে দিয়েছে। এটা হচ্ছে চিংড়ি মোদি বাড়িটার নাম, এ কিভাবে জানালা ভেঙে দিয়েছে দেখছো। তারপরে কাঁঠাল খেয়েছে উল্কা মাহাতোর বাড়ি যে, দেখতে পাচ্ছ কাঁঠাল কিভাবে খেয়েছে। ওই সাত আটটা কাঁঠাল ছিল সব পেড়ে নিয়েছে, একটা মাত্র রেখে দিয়েছে কাঁঠাল, দেখতে পাচ্ছ। ওখানটায় মোটামুটি এক দেড় ঘন্টা ছিল। আর তার পাশে ছিল আখ গাছ, সে আখও খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ আর কিভাবে খেয়ে নিয়েছে আখ। আর কাঁঠাল তো একটা রেখে দিয়েছে সাত আটটার মধ্যে, দেখতে তো পাচ্ছ। আখও কিভাবে খেয়ে নিয়েছে দেখছো, আখ দেখতে পাচ্ছ। বিশাল রাগি ওই রেসিডেন্ট সাথে, দরজা জানালা কিছু রাখেনি।